Everyone, good morning. Priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. আর একটা সুন্দর দিন, আশা করি দিনটা খুব ভালো যাবে আমার আর তোমাদের সবার অবশ্যই। তো চোখ মুখ ফুলে গেছে, তোমরা ভেবো না কিন্তু বিশাল ঘুমিয়েছি। ঘুমিয়েছি অবশ্যই ভালো, কিন্তু খুব যে বিশাল ঘুমিয়েছি তা কিন্তু নয়। মানে ঘুম, ভালো ঘুমের জন্য কিন্তু এতটা ফোলা নেই। এটা হচ্ছে আমার ঠান্ডা লেগে আছে, গলা শুনেই বুঝতে পারবে আমার ঠান্ডা লেগে আছে ভীষণ। তো সেই জন্য চোখ মুখগুলো ফুলে গেছে, ঠিক আছে? বিশেষ করে চোখ দুটো দেখো, মনে হচ্ছে যেন রাত্রে আমি কান্না করেছি, তারপর আমি ঘুমিয়েছি, কিন্তু সেরকম কিচ্ছু নয়, ঠান্ডা লেগে গেছে, তার জন্য কথা বলতে পারছি না। তো যাই হোক, এ দেখো রান্নাঘর তো চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি, এখন বাজে 7:15। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন পিসিও চলে গেল কাজ করে, এখন চা করবো, দিয়ে ওকে ডাকবো। আর আমাদের চা খাওয়া হয়ে গেলে আমার মামাকে ডাকবো, মামা আছে স্কুল। তো কালকে তো ছুটি ছিল শিবরাত্রির জন্য।
এই দেখো, এই চা পাতাটা না আমার বর মানে নিয়ে এসেছে, একজন ওর বন্ধুই বা কেউ সেল করে নিয়েছে, ফ্লেভার চা। খুব ভালো গো চাটা, ভীষণ সব রকম মশলা দিয়ে, চায়ের যা মশলা হয় সেটা দিয়ে একদম তৈরি, ভীষণ ভালো সত্যি কথা। কিন্তু আমার কাছে যে খুব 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 ভালো লেগেছে সেটা নয়, কিন্তু এমনি চাটা ভীষণ ভালো, যে যে খেয়েছে আমাদের বাড়িতে এসে সবাই বলেছে ভীষণ ভালো। কিন্তু আমার কাছে যেন এলাচের গন্ধটা নাকে বেশি লাগছে, তো ওই জন্য, নইলে চাটা করার পর দারুণ খেতে লাগছে সত্যি কথা, খুব সুন্দর চাটা খেতে। এটা শেষ হলে আমি বলবো যে আরও একটা আনতে, বিশেষ করে আমার কৌটোটা বেশি ভালো লেগেছে। কই গো, ওই ওঠো ওঠো ওঠো, চা নিয়ে এসছি, খেয়ে নাও, মামামকে তুলতে হবে আবার। গরম গরম তোমার ফ্লেভার চা। মামাম ওঠো, স্কুলে যেতে হবে তো। আমার গোটা হাতে ট্যাটু বানিয়ে রেখেছে। যে ইনি পুরো বাবার মতো ল্যাথখোর হয়েছে, মানে ওর বাবাকে সকাল 6টা থেকে যদি ডাকি 8টার সময় গিয়ে ও বিছানা থেকে উঠবে। সেম হয়েছে এর। এই ঠান্ডার জন্য 3টে মাস 8:45 থেকে স্কুল করে দিয়েছে, 8:40 থেকে। আমি ওকে আগে প্রথম প্রথম 8টায় ডাকলাম, 8টায় রাখতাম। হ্যাঁ খুলে দিচ্ছি, দাঁড়াও, 8টায় আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। 8টায় রাখতাম যে একটুখানি ঘুমোক, তো এখন তাই আমি ওকে 7টার সময় ডাকি, তারপরেও দেখো 8টা 10 বাজে আমার মেয়ে উঠতে পারছে না। কি করবা? কিছু করবা? চলো। এই দেখো আমার দুষ্টু বুড়িটা রেডি হয়ে গেছে। আজকে না একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। এখন ঘড়িতে 8:25 বাজে। হ্যাঁ, তো ও আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। ও 8:45টার সময় ডেলি বেরোয়, 9টার মধ্যে এন্ট্রি করে যায়। তবে আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ মানে আজকে ওকে একটু টিফিনে শুকনো খাবার দিয়েছে। অন্যান্য দিন বানাই আমি বাড়িতে, বেশ ডেলি ওকে আমি বাড়িতে বানিয়ে খাবার দিই। তো তখন আমি ওই জন্য আমার একটু মানে ওকে ডাকি একটু লেট করে, বা হয়ও দেরি, দেরি মানে টাইম টু টাইম হয়। আর আজকে যেহেতু একটু শুকনো খাবার দিয়েছি তো ওই জন্য ওর আগে হয়ে গেছে। ওই দেখো ওর মামাম, আমার মামাম রেডি। মামাম এদিকে তাকাও, এই যে সে হাই।
হাই করো দুষ্টু, আমার ঘরটা দেখো না কি অবস্থা, এ দেখো চিড়ে টিড়ে সব ফেলেছে। তো বালিশ টালিশ সব তুলে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দেবো। আর তার মধ্যে ওর বাবা হচ্ছে তোমাদের সাথে তো শেয়ার করেছি, ও দাদার বাড়িতে হচ্ছে কাজ, মানে ল্যাপটপে কাজ করলে দাদার বাড়িতে বসেই করে, তো ওইখানেই ফাইল রাখা আছে, ফাইলটা লাগবে আসার সময়, মানে একটু এক জায়গায় যাবে, তো সেই জন্য একবারে নিয়ে আসতে গেল, দেখি কখন আসে। ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যতক্ষণ না মেয়ে বাড়িতে আসছে ততক্ষণ এইগুলো একদম টিপটপ টিপটপ থাকবে, কিচ্ছু হবে না। মেয়ে আর মেয়ের বাবা যতক্ষণ না বাড়িতে আছে, ঠিক আছে, এরকমই থাকবে। এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, এই যে। তো যেই ওর মেয়ে আর মেয়ের বাবা বাড়িতে ঢুকবে, এইগুলো একটাও থাকবে না। মামাম পালিয়ে পালিয়ে পালিয়ে, ওই দেখো। অনেকক্ষণ পর আসলাম। তো তোমাদের সাথে না আজকে আমি শেয়ার করিনি আমি কি কি রান্না করেছি, আসলে সেরকম কিছু রান্না করিনি, তো সেই জন্য ডিমের ঝোল করেছিলাম আর পালং শাক, দাঁড়াও খাওয়া হয়ে গেছে অনেকটা, তাও তোমাদেরকে এখানে কালকে পালক পনির করেছিলাম, সেই পালক পনির ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুটা, ওর জন্য গরম করছি। এখানে আবার একটুখানি কালকে সজনে ডাঁটা আলুর তরকারি ছিল পোস্ত দিয়ে, সেটাও আছে। আর এ দেখো এখানে পালং শাকের তরকারি মেয়ের আর মেয়ের বাবার খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে ডিমের ঝোল। আজকে রান্না বান্না তো সকাল থেকে ভাত খাইনি, আজকে একটা রুটি খেয়েছিলাম, তো সেই জন্য না আমার খিদে পেয়ে গেছে আজকে। অবশ্য 1:45 মতো বাজে, খিদে পাওয়ারই কথা, তো সেই জন্য আমি এখন খেয়ে নেবো। আর ওর বাবা তো সকালে ভাত খেলো, সকালবেলা ভুল 11:45টার সময়, কারণ আজকে ও সকালবেলা মেয়েকে দিয়েই বেরিয়ে গেছিলো, তোমাদেরকে বললাম, মানে মেয়েকে নিয়ে গেছিলো তো ওখান থেকে কাজে বেরিয়ে গেছিলো, তো ওই জন্য দেরি করে খেলো, দিয়ে বললো যে আমি এখন আসছি না, পরে আসছি। আমি বললাম ঠিক আছে আমি খাই তাহলে, আমার খিদে লেগেছে ভীষণ। আর আমার দুষ্টু পাখিকে দেখবে, দুষ্টু পাখি। আচ্ছা ঠিক আছে, পটি করছি। এমা কেন বের করেছো তুমি টাকাটা?
টাকাটা এলো, টাকাটা।
গুড ইভিনিং তোমাদের সবাইকে। আমার মেয়ে দেখো ব্যাগ থেকে টাকা বের করে 300 টাকা তখন ওর বাবা আমাকে দিয়েছিল, বের করে নিয়ে চলে এসেছে। দেখো ঘুম দিয়েছে আজকে, যে কি ঘুম দিয়েছি, মানে ওর বাবা দুপুর থেকে মানে দুপুরে খেতে আসেনি বাড়িতে, তো মামা আর আমি খাওয়া দাওয়া করে 1:45 দুটো আর 2টো থেকে যে ঘুমিয়েছি, ওর বাবা বিকালে 5টার সময় এসছে, আমার মনে আছে এটুকু। তারপর শুধু গেটটা খুলে দিয়েছি, আবার ঘুমিয়ে গেছি। দিয়ে পুরো 6টার সময় উঠেছি, মানে দেরি হয়ে গেছে। এত ঘুমিয়ে যায় আমার, ঠান্ডা লেগেছে।
আটা আটা
কি নেবা?
এটা
কি
আটা
আটা নেবা? আচ্ছা দিচ্ছি। তো আমি আর আমার মেয়ে আজকে দারুণ ঘুম দিয়েছি। ঠান্ডায় লাগলে আমার সহজে, মানে কি বলছি, লাগলে না সহজে কমে না, মানে ভিতর ভিতর ঠান্ডাটা থাকে, মানে বাইরে বেরিয়ে মানে ওষুধ খাচ্ছ ঠিক হয়ে যায় না। দেখো চোখগুলো ফুলে ফুলে ঠান্ডায়, গলাটা বসে আছে। এত বিয়ে বাড়ি, এত বিয়ে বাড়ি, একটা বিয়ে বাড়ি পাচ্ছি না। চা করবো। চলো ভিডিওটা দেখো। কাজ কি জানো তো, মানে হাউস ওয়াইফদের সকালবেলা উঠে এই রান্নাঘরে এসে চা থেকে শুরু করো, আবার সন্ধ্যাবেলা থেকে রাত্রে পর্যন্ত আবার রান্নাঘরে চা থেকে শুরু করো। আর এই যে সামলানো। কি হয়েছে?
খুচু পয়সা খুচু
পয়সা, এখন ওকে পয়সা দেব। ও পয়সা কেন নেবে জানো? পয়সা নিয়ে আটা নিয়ে খেলে, আজও খেলা খেলে, যাই না। আমি আর মাম্মাম রেডি হয়ে নিয়েছি। তো এখন কোথায় যাবো জানো তো? এখানে প্রসাদ খেতে যাব। আমাদের এখানে মন্দিরে শিব পুজো হয়েছে, তো আজকে প্রসাদ খাওয়াবে, তো সেই জন্য আমি রেখে দাও ওটা, ওটা দরকারি জিনিস না, ওটা রেখে দাও ওখানে। তো প্রসাদ খেতেই যাব। তো ওর বাবা পরে যাবে, তাই না সোনা? আমি আর মামাম যাবো। তো আমরা রেডি হয়ে বসে আছি। তো ভাবলাম যে তোমাদের সাথে বলি, কারণ আমি কিন্তু গিয়ে ওখানে ভিডিও করতে পারবো না, ক্যামেরাটা নিয়ে যাব না, কারণ ভিড় হবে, সরি ফোনটা নিয়ে যাব না, কারণ ভিড় হবে। তারপর মেয়ে আছে, ও যদি আবার বাড়িতে থাকতো বাবার কাছে, তাহলে আমি ফোনটা নিয়ে যেতাম, আমি আর নিয়ে যাব না। এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর রাত্রে তো রান্না বান্না নেই, প্রসাদ খেয়ে আসি, দিয়ে তোমাদের সাথে গল্প করবো। আমি আর মেয়ে চলে এসেছি খিচুড়ি খেয়ে। তো আমার মাম্মাম এখন একটু খাতা পেন নিয়ে লেখালেখি করছে। তো এখন 9:45 বাজে, ওর বাবা এখনও আসেনি। ওর বাবা প্রসাদ খেয়ে তারপর চলে আসবে বাড়িতে। তো ভাবলাম চলো, আর তো সেরকম কিছু নেই, ঘর দোর একটু এলোমেলো আছে। বলো কী লিখেছো তুমি? কী লিখেছো? কী লিখেছো বলো?
বলো।
ও মা, স্মাইল!
চু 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 লা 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 লা।
এই দেখো স্মাইল এঁকেছে, দাঁড়াও দেখায় আন্টিদের। এই দেখো স্মাইল এঁকেছে, কি সুন্দর স্মাইলগুলো। আচ্ছা যাও রাখো গা।
পা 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 পা।
আচ্ছা ঠিক আছে যাও ওখানে।
দুষ্টুমি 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 সবসময়। তো ভাবলাম চলো ভিডিওটা তো এবার শেষ করতে হবে, কারণ এখন ঘর দোর একটু গুছাবো, আর সেরকম কোনো কাজ নেই, রান্নাবান্নাও নেই যে তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম ভিডিওটা চলো শেষ করি, কালকে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসছি।
মা আটা আটা মা আটা।
তো চলো আজকেকার মতো টাটা, গুড নাইট। আচ্ছা সবাইকে বলে দাও bye bye, Good night বলো,
Bye bye. Good night.
Bye bye.
Bye bye.
ওর বলে এক্সাম, পড়াশোনার কোনো কেসই নেই, কোনো চাপ নেই ওর, নতুন ক্লাস হবে কোনো চাপ নেই ওর, যত চাপ আমার। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, Good night, আবার কালকে দেখা হবে,
Good night. হবে।
Bye bye
Bye bye.
করো, আন্টিদের করে দাও। ওই বাবালে, একটা মহুয়া আন্টিকে করে, মহুয়া মানিকে করে দাও, করে দাও, মানিকে করে দাও, বলো মানি তোমার জন্য,
Bye. তুমি সুন্দর।
করে দাও, করে দাও মানিকে, আর একবার করে দাও, ওই বাবারে।